বৃষ্টি পড়তেছে হঠাৎ কইরা পিছলাইয়া পড়ে গেছেন না না ইমামে আজম আবু হানিফা দেখে একটা বাচ্চা রাস্তার পাশে হাঁটে বাচ্চাটা পড়ে গেছে ইমামে আজম হাত দিয়া ধরলেন ধৈরে উঠাচ্ছেন বাচ্চা এই আবু হানিফা আমারে বাঁচাবার চিন্তা বাদ দিয়া নিজের হেফাজত করেন আমি পড়ে গেলে টেনশন নাই কিন্তু আবু হাদিফা যদি বইরা যায় জাতি লাইন চুত হয়ে যাবে উম্মতেরা পড়ে গেলে ভয় কি কিন্তু একজন আলেম যদি লাইন চুত হয়ে যায় উম্মত কোথায় যাবে এই উম্মতার নবী পাবে না সাহাবা পাবে না এই উম্মত উলামায়ে کرامদের দিয়েই দিনের পথে চলবে সেই আলেম যদি আজকে ঠিক মতো পর্দা না করে মাওলানা দাবি করে মুফতি দাবি করে যদি না করে ওই আলেমের অবস্থা যদি এত খারাপ হয় বড় কঠিন হালাতে আমরা জীবন চালাইতেছি বড় দুঃখ ওলা মাইকের কে বলবে

শরমুনার সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লালাই তো কম দৌড়াইয়া হিসাব কইয়া দৌড়াইয়ো শাইখুল আদি সব দৌড়াইতে দৌড়াইতে কবরে গেলেন কি পাইলো হিসাব মিলাও মুফতি ফজলুলহা কামিনী রহমাতুল্লালাই দৌড়াইয়া দৌড়াইয়া জীবন শেষ কবরে গেলেন ফলাফল কি পাইলো হিসাব মিলাও দৌড় দেওয়ার আগে চিন্তা করবা আমার বাবায় দৌড়াইয়া কি পাইছে আমি কি ভাবো খুব সতর্ক হা ওলামায় কেরাম তুমি দৌড়াবা কেন তোমার পিছনে গোটা উন্মত দৌড়াবে গোটা উন্মত তোমার দিকে দৌড়াবে কোথায় পাবো আল্লাহ কোথায় পাবো শাইকুল হাদিস কোথায় পাবো আল্লাহর প্রিয় বান্দা ওখানেই আমরা যাব উম্মতের আউলমায়ে کرامের পেছনে ধরাবে আউলমায়ে کرام কোন বেনামাজি সুতকরের পেছনে ধরাতে পারে না ঠিক পেছনে ধরাতে পারে না হা আল্লাহ হেদায়েতের দौलত আমাদের এদান করেন আউলমায়ে আহলে হক যারা আছেন আমাদের মুরব্বি সবাইকে আল্লাহ এক ও নেক বানায়া দেন ও আল্লাহর বান্দারা গত কয়েকদিন আগে দেখছেন চরমনাই ইসলামী আন্দোলন জামাত ইসলামী খেলাফত মজলিস খেলাফত আন্দোলন সব এক মাঠে এক স্টেজে কথা বলেন ওলামায় কেরাম এক না হওয়া পর্যন্ত জাতির কপাল খুলবে না লিখে রাখো কোনো মাস্তানি চলবে না কোনো মাস্তানি চলবে না খবরদার ওলামায় কেরাম গোটা জাতিকে ব্যবহার করবে ওলামাই কেরাম কারো কোন কারো ইশারায় ব্যবহারিত হবে না দোয়া করতে থাকেন বেশি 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 দোয়া করেন ওলামাই কেরাম কি এক বানাবার চিন্তা করেন ফেসবুকের বিরুদ্ধে লেখেন কেন আপনার আব্বার বট দোয়া লাগছে আপনার কপালে আপনার মায়ের অভিশাপ লাগছে কপালে মিয়া আর কারো বিরুদ্ধে লিখতে পারেন না আলেমের বিরুদ্ধে লেখেন তাবলিগের বিরুদ্ধে লেখেন আপনার কপাল পুড়ে গেছে নিম খারাপ অভিশপ্ত আর কোন কাম পাও না তোমার এই যে নিজে আলেমের বিরুদ্ধে তুমি বলবার লেখবা এটা তোমার কাম তোমার কপালে আল্লাহর লাল আল্লাহ হেদায় দান করুন সতগুলো মা বাবার অভিশপ্ত সন্তান মা বাবার অভিশাপ না লাগলে কোন সন্তান লাগে না কোন সময় চাক্কার তলে মাথা ঢুকে যায় ভাবি নেন আল্লাহ হেদায় দান করুন ইয়া আইহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাককতু ক্বাতি ওয়া লা তামূতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন দ্বিতীয় আল্লাহ কর্মসচি বললেন মুসলমান না হইয়া কেউ মরণ মরণ করবা না কথাটা মুমিনকে বলছেন কোন বেঈমানকে বলেন নাই বড় কঠিন কথা আমার ব্যাখ্যা দেওয়ার সময় নাই এখানে আমরা রাজারা সবাই তো মুমিন সবাই তো মুসলমান আল্লাহ আবার কেন বললেন অ মুমিন মুসলমান না হইয়া মরবানা তার মানে এখনো বুঝি মুসলমান হইতে নাই। এখানে অনেক ব্যাখ্যা আছে আল্লাহ কেন মুমিনকে বললেন মুসলমান না হইয়া মরিও না আরা কায়াতে আল্লাহ বলেন ইয়া আয়ো আল্লাহ জি না মানুহ কাফা ও মুমিন ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও আর আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি ও মুমিন আল্লাহর উপরে রাসূলের উপর ঈমান আনো আরে আল্লাহর উপরে রাসূলের উপর ঈমান আনার কারণই তো মুমি আবার কেন বলে আল্লাহর উপরে রাসূলের উপর ঈমান আনো এখানে অনেক কথা এক কথায় ভাইরা মুসলমান না হইয়া মরিও না কথার অর্থ হলো গুনাহ নিয়ে কবরের দেশে যাইও না মুসলমান কাকে বলে মুসলমান মুসলিম থেকে মুসলমান মুসলিম ইসলাম থেকে মুসলিম ইসলাম অর্থ কি আল ইসলাম গরদান নেহাদান বিনয়ের সাথে আল্লাহর হুকুমের সামনে নিজেকে বিলীন করে দেওয়ার নাম আত্মসমর্পণ করে দেয়ার নাম ইসলাম যে ব্যক্তি আত্মসমর্পণ করে তার নাম মুসলিম বিনয়ের সাথে ঠেকায় না অনেকে ঠেকায় বুঝে নামাজ পড়ে কোরবানি আসতেছে অনেকে কোরবানি দিবে না দিলে মানুষে কি বলবে এটা হবে না বিনয়ের সাথে আল্লাহর কাছে সবকিছুর বিষাক আত্মসমর্পণ করার নাম ইসলাম যে ব্যক্তি করে তার নাম মুসলিম ইসলাম অর্থ শান্তি না সালাম শব্দের অর্থ শান্তি আর ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা যিনি আত্মসমর্পণ করেন তার নাম মুসলিম আত্মসমর্পণ যিনি করবেন সে গুণা করবে না আল্লাহ কথা মুসলমান হইয়া মরবি তার মানে আমি চাই তোকে বিনা হিসাবে জান্নাত দিব আর বিনা হিসাবে জান্নাত আমি তাকেই দিব যে মুক্ত হয়ে আসবে মুক্ত হবেন কিভাবে জীবনের দুইটা ভাগ একটা চলে গেছে আর একটা চলতেছে আসতেছে ঠিক না এবং পিছনে যে গুণা করছে এখান থেকে বাঁচতে হবে সামনে যেন গুণা না হয় সে থেকেও বাঁচতে হবে পিছনের জীবনের গুণা থেকে যদি পবিত্রতা অর্জন করতে চান তো একটা মেডিসিন লাগবে সামনের জীবনে যেন গুণা না হয় সেখানে একটা মেডিসিন লাগবে পেছনের গুণা থেকে পবিত্র হওয়ার মেডিসিনের নাম তাও বা নিজের থেকে নিজের জীবনকে পবিত্র রাখার জন্য মেডিসিন লাগবে তার নাম তাকুয়া এই দনোটা মেডিসিন পাওয়া যাবে আল্লাহর ওয়ালিদের নজরের মধ্যে ওয়ালি আউলিয়ার নজর সারা পাবে না ওয়ালি আউলিয়া সারা মানুষ জান্নাতের পথের ঠিকানা পাবে না এজন্যই তো সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করে বলি যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানিনা না আমি বলি সে কোরআন হাদিস মানে না বোখারি শরীফও মানে না কোরআনও মানে না সে একজন ভণ্ড কেমন ভণ্ড তাকে যদি কেউ ভণ্ড না বলে সেও ভণ্ড এত জ্বালাইলে কি করবো মরা মারো কেন হা কষ্ট পাইতেছেন রাগ করতেছেন রাগ করে যাইবেন কই রেডি কোন দিকে দৌড় দিবেন সাগর কুয়াখাটার যাইবি সাগর আর তিন দিকে দৌড় দিবেন মহতারাম মোদি সাহেব বসে আছেন পেতনিয়া কই যাইবে ফিডা কারে কয় রেডি থায়েন যারা ফিডারে বেশি ভয় পায় এদের কপালে ফিডা বেশি ফিলিস্তিন দেখা মনে করি না জান্নাতে আছেন আপনি গো সাইজ করতে এক সেকেন্ড লাগবো না মিয়া আপনি কিসের ইসলাম ইসলাম করেন দাড়ি নাই টুপি নাই নামাজ নাই সুদের টাকায় ব্যবসা করেন আপনার ইমান ঠিক আছে নি তো আল্লাহ সাহায্য করবেন কোন বেঈমানকে সাহায্য করবেন না সুদখোরকে আল্লাহ সাহায্য করবেন না বরং সুদখোরকে আল্লাহ ভালোবাসে এই বেঈমান রেডিও আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করুন তা আপনি মুনাজাত দিলে লাভ কি কোন সুদখোর এর জীবনে কবুল হবে না যারা সুদের সাথে জড়িত ওদের जिंदगीর কোনো আমল কবুল হবে না হজ কবুল হবে না মাদ্রাসা উঠাইলে সওয়াব নাই দান করলে সওয়াব নাই মুনাজাত দিলে কবুল হবে না তা আপনি কিসের সাহায্য চান আল্লাহর কাছে আপনি তো কুলাঙ্গা চব্বিশ ঘন্টা মায়ের সাথে জেনার গুনা জেনার গুনা জেনার গুনা জেনার গুনা আপনার লজ্জা সরম আছে আর আপনি চায়ের দোকানে মোসলাম করে এখন হুজুর গো দোয়া কবুল হয় না তোর মতো সুক্ষরের কারণে কবুল হয় না আল্লাহ সুৎখরকে সাহায্য করবেন না তো বরং দুই দল আল্লাহর বড় কয় দল এক দলের কথা কোরানে আর এক দলের কথা বোখারিতে কোরানে বর্ণিত দল সুৎখরের দল আর বোখারি শরীফে যেই দলের কথা আছে আল্লাহর বড় দুশ্মন আউলিয়ার যারা দুশ্মন এরা বোখারি শরীফ খুলো এই জন্য সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলি যারা অলিয়া অলিয়া মানে না এরা কোরআন মানে না বোখারি মানে না এরা আল্লাহর এত বড় দুশমন এদেরকে যারা ভণ্ড বলে না তারাও বলি আমি বলি তারাও ভণ্ড আল্লাহ হেদায় দান করুন ইয়া আই আল্লাহিনা আহ মানুত্ত কুল্লাহ হাতুকাতি মুসলিমন মুসলমান না হইয়া মরিও না রে মুমিন আমি কি মুসলমান না হা মুসলমান তোমার ধর্ম ইসলাম কি আপনারা মুসলমান না সবাই বলেন উঠা করবেন মোনাজারটা দিয়ে যাবেন না একটু আগে কিন্তু বলছি মোনাজার দিয়ে যাই তো কপাল লাগে ঠিক নি আপনারা সবাই মুসলমান নি বলেন বলেন তাহলে আপনারা বয়ান করব কেন বয়ান তো হিন্দুদের করব খ্রিস্টানকে করব পঞ্চগড়ে গিয়ে করব কারণ সেখানে টাকা দিয়া মান মুসলমানের বিদর্মী বানায় বয়ান তো চট্টগ্রামের পাহাড়ে গিয়া করা দরকার খ্রিস্টান মিশনারিরা ওখানে টাকা দিয়া মুসলমানের অন্য ধর্মে নিয়ে যায় অথচ আপনাদের পেছনে দৌড়াইতে দোড়াইতে দোড়াইতে খানা নাই ঘুম নাই বাড়ির চিন্তা নাই ছেলেমেয়ের চিন্তা নাই পরিবারের চিন্তা নাই জীবন শেষ ফজরের পরে বয়ান জহরের পরে বয়ান আসরের পরে মাগরিবের পরে এত বয়ান এত বয়ান ও এলাকার মুসলমানেরা ভালো করে বুঝো আমি যে আল্লাহ মানি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন নাকি এক জবান খুলে বলেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা, বা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আসছি সিস্টেম সবার নাকি আপনারা সুন্দরবন থেকে লঙ্গি হয়ে আসছেন বিদায়বেলা কাফনের সংখ্যা সবার নাকি আমার একটা কাফন বেশি হবে কোটিপতির একটা কাফন বেশি হবে আমারও তিন আপনাদেরও তিনটা কাফন কালার হবে আলাদা হুজুরদের কালার এক রকম, আপনাদের কাফনের কালার আর এক রকম না এক কি কালার হবে ওহ কাফনের কালারও এক কবরের সাইজও আপনাদের এলাকার কবর এক হাত বড় সব এক কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা তাও কি রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল নামিনের পরিচয় দাও ওরে কাপনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ এত বাহাদুরি কই আজকে আমি বক্তা বক্তা যতই ভাব দেখাই না কেন আপনি ক্ষমতার বাহাদুরি দেখান না কেন কাফনের মধ্যে যে দিন ঢুকবে নদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে ইমাম কে কে ডাক্তার কে রুগী কাফনে ঢুকলে সব এক হয়ে যাবে কোন লাশ দেখে বোঝা যাবে না এটা হুজুরের লাশ এটা ডাক্তারের লাশ এটা রুগীর লাশ কাফনে ঢোকার পর সব এক হয়ে যাবে আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তাহলে আপনার আবার লেবাস পোশাক কেন আলাদা হবে পোশাকটাও এক হওয়া দরকার ও বাবা আপনার এত বয়ান করা লাগবে কেন অথচ আপনার পেছনে সময় দিতে দিতে পুরো বছর শেষ হয়ে গেল বৃষ্টি নাই রোদ্র নাই দৌড়াচ্ছি শুধু আমি একা হাজার হাজার ওলামা এখেরাম তাবলি গলারা দৌড়ায় পীরা দৌড়ায় জুমার মসজিদের খতিব সাহেবের বয়ান এত মেহনতের পরেও কেন নামাজ পড়েন না কেন রোজা রাখেন না কি ভাবছেন আমরা হুজুরেরা বুঝি ভুল পথে আসি এ যুবক বাবারা বলো যদি বলো হা ভুল পথে আসি একটা ভুল কোরআন থেকে বের করে দাও এখন আমি দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব পারবা আমার আল্লাহর করতে তুমি কেন তোমার থেকে বড় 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 পণ্ডিতেরা ভুল বের করতে গিয়া ব্যর্থ হইয়া কালেমা পড়েছে ঠিক নি আল্লাহর বান্দারা তাহলে বলো আমরা যদি ভুলে না থাকি তোমরা যদি থাকো তোমাদের গালি নাই নাই কোনো বরং বিনয়ের সাথে দুটা গায়ে দাও আমি তোমার পায়ে হাত রেখে বলবো তাড়াতাড়ি নবীর তরিকার মালা গলায় লাগাও কয়দিন আর বাহাদুরি করবা চোখের সামনে লাশ আর লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির মধ্যে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ ও আল্লাহর বান্দারা দুনিয়াটা কিছুই না এই যে এত কম চিল্লাইয়া বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি না আমার মতো পাস করলি লাগাও বলছি একবারও বলি না আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি কওমি মাদ্রাসায় যাও আমি তাবলীগের লাইনের সন্তান আমি পীরের murid গে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বড় আমার কলিজার যুবক বাবাদের বলবো তুমি স্কুলে আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ ব্যবসা আমি তোমাকে একবারও বলবো না হুজুর হও বরং আমি দোয়া করে যাচ্ছি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন সাংবাদিক হও ও সি হও তবে ছোট একটা দাবি আমার বেয়া দো না বেয়াদব হইও না বলবা হাফিজ ভাই ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হব সুন্দর কথা বেয়াদব হব না তার কথার ব্যাখ্যা কি ভালো করে শুনো তিন জায়গায় বেয়াদুবি করবা না করলেই মরার আগে তুমি পঙ্গু এক নম্বরে মা বাবার সাথে বেয়াদবি করবা না দুই শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না তিন কোন ওলামায় কেরাম মুরব্বীর সাথে বেয়াদবি করবা না কারণ এই জায়গায় বসার জন্য তোমার জীবন সফলতার জন্য এই তিন জায়গার দোয়া লাগবে মা বাবার দোয়া যদি না থাকে কোনো দিন সফলতা আসবে না শিক্ষকের দোয়া যদি না থাকে কোনো দিন লেখাপড়ায় বরকত হবে না ওলামায় কেরামের দোয়া এক নজর না থাকলে আদর্শ সুন্দর হবে না রে বাবা আল্লাহর কসম ওই মা বাবার চোখের পানি না থাকলে চেয়ারে বসতে পারতাম না তবে মা বাবা চোখের পানি সারিয়া দোয়া করিয়া এই সম্মানের জায়গায় নিছেন তবে আমাকে বয়ান আমার বাবায় শিখায় নাই আমার মা আমাকে বয়ান শিখায় নাই বরং আমার ওস্তাদেরা ধরে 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 আমাকে বয়ান শিখাইছেন কথা বলা শিখাইছেন আমার ওস্তাদরা ধরে ধইরা সিগনেচার শিখাইছেন আমাকে লেখা শিখাইছেন পড়া শিখাইছেন অত আমি হাফিজুর রহমান হইতে আমার মা বাবার পরে শিক্ষকের অবদান অনেক আছে না নাই এরপরে আমি বয়ান্ত করি রে বাবা বয়ান কত বড় বড় ওলা মায় কারাম করেন আমার তো এলেম নাই কোনো আমল নাই কিন্তু বয়ানের ভেতরে যে সম্মান আল্লাহ দান করেছে এটা আল্লাহ বলাদের ন্যাক নজর ছাড়া কখনো সম্ভব হয় না এরে আল্লাহর মান্দা গাছের মধ্যে তো আম থাকে অনেক একটা গাছে পাঁচশো এক হাজার আম থাকে সব আম কিন্তু সমান মিষ্টি লাগে কথা কও মিষ্টি লাগে সব আম যেমন মিষ্টিও লাগে না কালারও সব একরকম হয় না কারণ কি কারণ তুমি খুঁজা বাইর করো দেখবা আমের মধ্যে কালার দেয় সূর্যের আলো আমের শাক বাড়ায় চাঁদের আলো এই জন্য দেখবা যেই আমের ভেতরে দিনের বেলা সূর্যের আলো বেশি লাগে ওই আমটার কালার সুন্দর হয়ে যায় আবার রাতের বেলা তাকাইয়া দেখবা চাঁদের আলো যে আমের উপরে বেশি পড়ে ওই আমটার স্বাদ বড় ভালো ভালো করিয়া শোনো বাবা রাতের আলো চাঁদের দিনের আলো সূর্যের সূর্যের আলোতে কালার হয় চাঁদের আলোতে মজা বাড়ে ঠিক বান্দা তোমার জীবনে কলবের মধ্যে আলো লাগবে আলো নূরুন উন্ন তোমার কলমের ভেতরে আলো লাগাও একটা হলো জাহিরি আলো আর একটা বাতিনি আলো লাগবে জাহিরি আলো আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহ ওয়ালাদের নজর যার দিকে যত বেশি লাগবে তার কথার ভিতরে রুহানিয়তের কালার বেড়ে যাবে তার কথার মধ্যে কালার বেড়ে যাবে কথার রং ঢং আলাদা হবে তবে মজা বাড়ানোর জন্য লাগবে মালিকের গোপন রাতের নজর আমার মাওলা নজর দেওয়ার জন্য প্রতিদিন প্রথম হাজির আল্লাহ আসেন রাতের বেলা বলে না কেন কোন রাত্রে আসেন প্রতি রাত্রে আসেন না মাঝে মাঝে প্রতি রাত্রে আসেন কোন ভাগে শুরু না শেষ কিছু বান্দার থেকে নেওয়ার জন্য না দেওয়ার জন্য আপনাদের লাগবে নি কিছু তো ঘুমাইয়া থাকেন কেন রে বাবা অতি গভীর হয় রজনী নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গাও ও আমার যুবক বাবারা অতিও গভীর রাতে আবার মাওলা হাজির ওই সময় যদি ঘুম থেকে ওইটা শেষ দায় আমার মালিকের ডাক আমার মালিকের কুদরতি নজর যখন লেগে যাবে এতদিন তোমার কথায় রং ছিল মজা কম ছিল এখন দেখবা কথার মধ্যে বড় মজা মানুষও মজা পায় তোমারও মজা এরে আল্লাহর বান্দা যখন মজা লাগা শুরু হয়ে যাবে তখন আর বাড়ি ঘর ভালো লাগবে না টাকা পয়সা ভালো লাগবে না ক্ষমতা ভালো লাগবে না কারণ মালিকের মধ্যেই সব মজা আল্লাহর বান্দারা এরে যুবক বাবারা আজকে তাকাইয়া দেখো তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়ে স্কুল কলেজে পড়িয়াও পাশ নামাজি আছে না নাই বলো বাবা তুমি কেন পারবা না অবশ্যই তোমার কপাল পুরিয়ে গেছে। কার জানি বটদোয়া লাগছে মা বাবার বরদোয়া লাগলে কপাল শেষ শিক্ষকের বরদোয়া লাগলে জীবন শেষ লেখাপড়া শেষ ওলা আমায়কের আমের লাগলে তোমার চরিত্র শেষ তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো বাবা তুমি পারবা না কেন তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না ঢাকা কলেজে লেখাপড়া করে দাড়িওয়ালা পাগড়ি মাথায় বড় জামা পরিয়া যায় তুমি কেন পারবা না এখনো সময় আছে তওবা করে না

আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মত নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মত নারী আয়েশা রদি আল্লাহ আনহার মত নারী আপনারা তো ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মত দামি নারী ঈশা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত দামি নারী আপনারা জানেননি দুনিয়াতে আল্লাহর এক বড় দুশ্মনা ছিল ফেরাউন ওর স্ত্রীর নাম কি আসিয়া ওই এত বড় বেঈমান ফেরাউনের ঘরের আসিয়ার খবর জানেননি ওই আসিয়া আমার মাওলার এত আসে রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মাদের সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটারে বুঝাইয়া নামাজের মোসাল্লায় উঠাবেন আপনি বুঝাইলেই তো হাইয়া যাইত আপনি যদি স্বামীকে বলতেন স্বামী আমার স্বামী আমার আমার জীবনের একটা দাবি বাবা মায়ের মায়া সাইরা তোমার ঘরে আসি খাইয়া থাকলেও আসি না খাইয়া থাকলেও আসি তবে একটা দাবি কখনো তুমি নামাজ সারিও না হারাম টাকা কামাই করে ঘরে আনবা না যদি আম্মা যান আপনি বুঝাইতে কোন স্বামী হারাম টাকার মাল ঘরে আনত না আজকে আপনার স্বামী হারাম টাকা আনিয়া ছেলে মেয়েকে খাওয়াইয়া রক্ত নাপাক করে আপনার রক্তটাকেও নাপাক করতেছি এই কি আপনার জীবন এরে আম্মা জান আসিয়ার মতো বান্দি এত বড় ক্ষমতাওয়ালা ফেরাউন টাকার অভাব নাই ক্ষমতার অভাব নাই এরপর আমার মাওলাকে কলবে জায়গা দিয়েছেন মোহাব্বতের রং লাগছে মুসা নবীর নজর লাগাইছে অন্যদিকে আবার মালিকের রহমতের নজর লাগছে আসিয়া একদিন হাতের মধ্যে নিয়া কাজ করে হঠাৎ গেছে ফেরাউন পেছনে দাঁড়ানো আসিয়া খেয়াল করে নাই আসিয়া জিনিসটা উঠাইতে গিয়া বিস্ফুল্লা বলছে ফেরাউন শুই নাই মাথা গরম হয়ে গেল ডাক দিয়া কয় আসিয়া তুমি কার নাম বললা আসিয়া বলে এখন আর গোপন কইরা লাভ কি হবে না ওপেন করিয়াই দেই আসিয়া ডাক দিয়া কায় ফেরাউন আমার মালিকের নাম আমি জবানে নিয়েছি ফেরাউন বলে মালিককে মই মিশরে তো আমি খোদা আসিয়া বলে না তোমার যিনি বানাইছেন তিনি আমার মালিক আমার মালিক একমাত্র আল্লাহ তুমি ফেরাউন না বলে আসিয়া সর্বনাশ তুমি যদি আমাকে খোদা না বলো তো আমার খোদাগিরির নাই একবার হলেও বলো বলে বলে এক বিন্দু না তুমি আসিয়া আমারে কানে কানে বলো বলে না তাও হবে না আমি যদি আসতে বলি আমার মাওলাকে ফাঁকি দেওয়া যায় না মিশরের মানুষ তোমারে ফাঁকি দিতে পারে আমার মালিকরে ফাঁকি দেওয়া অসম্ভব ফেরাউন এক পর্যায়ে ব্যর্থ হইয়া ডাক কাসিয়া রেডি হও তোমাকে ফাঁসিতে দেওয়া হবে শুলিবিদ্ধ তোমাকে দুনিয়ার থেকে বিদায় দিব আসিয়া বলে ফেরাউন ভয়ে দেখাইও না দুনিয়াতে একবার আসি একদিন যাব তবে আমার মালিকের না যাব না আমার অন্তরে যে মালিকের মহাপ আমার এখন টাকার মোহব্বত নাই ক্ষমতার মোহাব্বত নাই আমার পরিচয় আমার মালিক আমার অন্তরে আমার আল্লাহকে জায়গা দিয়েছি এখন আমার মরিয়া গেল আমার শান্তি বেঁচে থাকলেও আমার সার্থকতা আমার কোনো টেনশন নাই ফেরাউন এক পর্যায়ে ঘোষণা দিয়া দিল আসিয়ার ফাঁসি হবে শুলিবিদ্ধ করা হবে হাজার হাজার মানুষ রেডি হয়ে গেল দেখার জন্য যখন আসিয়াকে শুলিবিদ্ধ করার জন্য মাঠে নেওয়া হয় হঠাৎ করে আসিয়া কান্না শুরু করলেন ও দায়ার মালি আমি ফেরাউনের কোন ক্ষতি করি নাই শুধু আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করেছি তোমারে শেষদা দিয়েছি আর কিছুই না আজ আমার ফাঁসি দেওয়া হয় তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আসিয়া হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মূসা নবী হাঁটিয়া যায় ডাক দিয়া কয় নবী মূসা জানেন নি আমি আসিয়ার কি হালাত কয় জানি তোমার এখন फांसी হয়ে যাবে মূসা নবীকে আসিয়া বলে নবী আপনি একটু জানতে চাই দোয়া করবেন আর এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি না খুশি আপনি তো আমার মাওলার সাথে মাঝে মাঝে তুর পাহাড়ে